প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে পূর্ণাঙ্গ এক গ্রন্থ রয়েছে সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র, এই গ্রন্থ থেকে তোমাদের চারটি প্রবন্ধ পাঠ্য রয়েছে। প্রথম প্রবন্ধ বই কেনা প্রবন্ধটা আমরা আগেই আলোচনা করে দিয়েছি। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে আজব শহর কলকেতা। এই আজব শহর কলকাতা এই প্রবন্ধটা পুরো পাঠ করব এবং সেই সঙ্গে এখানে গুরুত্বপূর্ণ যে তথ্য ব্যাখ্যা করে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও আমরা আলোচনা করব। তাই অবশ্যই তোমরা এই ভিডিওটি পুরোটি দেখো। এবং এর আগেও কিন্তু আমরা যে তিনটা কবিতা, যে নুন, ভাব সম্মেলন কিংবা লালন শাহ ফকিরের গান কিংবা একটা গল্প, ছুটি গল্প, সেটাও আমরা আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এই ভিডিওতে প্রথম থেকে আছো তারা জানবে ফার্স্ট সেমিস্টার আমরা সিলেবাস প্রত্যেকটি অংশ ধরে পাঠ দিয়েছি। সেকেন্ড সেমিস্টারও তোমাদের সহযোগিতার সঙ্গে পাল্লা দিয়ে আমরা প্রথম থেকে প্রত্যেকটা পাঠকে সুন্দরভাবে বিশ্লেষণ দেওয়ার চেষ্টা রেখেছি। আচ্ছা, আজকে যেটা অংশটা পড়াবো সেটা হচ্ছে আজব শহর কলকেতা, এটাও সৈয়দ মুজতবা আলি লেখা। এই যে আজব শহর কলকেতা, কলকাতা শহরটাকে তিনি আজব শহর বলেছেন। কোথাও একটা কৌতুক তৈরি করতে কলকাতা না বলে কলকেতা কথাটি বলেছেন। আসলে তৎকালীন দিনে এই টার্মটি অনেক ব্যবহার বহুল প্রচলিত, তাই কলকাতা শব্দটাকে কলকাতা না বলে কলকেতা কথাটি বলেছেন। এবার কেন আজব, আমরা কিন্তু এই প্রবন্ধটা পড়লেই তা বুঝতে পারবো। প্রথম থেকে পড়ছি। আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছি। শুনে আসছেন কি এই শহরটা একটা আজব। বুড়ো হতে চললুম তবুও তার প্রমাণ পেলুম কই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। এই নিয়ে তিনি একটা প্রবন্ধ লিখবেন, যেহেতু কলকাতা আজব শহর, এই ভাবনা নিয়ে তখনই বৃষ্টি নামলো। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবুও সমস্যাটা একই। ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই। তাগদ বলতে যে শক্তি বা সামর্থ্য নেই, বাস মাথায় থাকুক। ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, মানে কোথাও ট্যাক্সিতে হয়তো অনেক খরচ বেশি, সেই জন্যই প্রাবন্ধিক বলেছেন।
চড়তে কোথাও বুক কচকচ করে। কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনা পথ হারানোর মতোই হলো। অর্থাৎ পথ হারানোর মতোই যেন বাড়িতে থেকেই সেই ভাবনা তিনি আনতে চেয়েছেন, যে কখনো তিনি পথ হারিয়ে ফেলার সেই ভাবনা। এমন সময় সব প্রমাণ হয়ে গেল কলকাতা আজব শহর। সত্যি কলকাতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ, মানে ফ্রান্সের বই শপ বা বইয়ের দোকান, মানে যে বইয়ের দোকানে ফ্রেঞ্চ ভাষায় বা ফ্রান্সের ভাষায় ফ্রেঞ্চ ভাষার বই সেখানে পাওয়া যায়। খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাঁকে আছে তারই খোয়াবার জন্য ফরাসির বইয়ের দোকান খুলেছে। কারণ আগেই বলেছেন যে বাঙালিরা বই কেনার প্রতি প্রবল অনীহা, তারপর ফরাসি ভাষায় এখানে বই বিক্রি করবে, মনে হয় কেউ ব্যবসায়ী এসেছে যে ট্যাঁকের দু পয়সা নির্ঘাত তার মানে হারাবে, এই জন্যই সে দোকান খুলেছে। বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। রদ্দি উপন্যাস বলতে নিম্নমানের, যে সাহিত্য গুণসম্পন্ন নয়, একেবারে নিম্ন বা সাধারণ রুচির যে উপন্যাসগুলোকে রদ্দি উপন্যাস বলেছেন, যে গাদা গাদা ছাড়তে হয়। কারণ অনেক গ্রন্থ অনেক বই যখন বেরোয়, কিছু মানুষ তো বইয়ের প্রচ্ছদ দেখেই দেখি এই কেমন আছে দিয়ে বই কিনতে থাকেন। সেই জন্য বলেছেন যারা প্রকাশকরা অনেক অনেক বই লিখে তারা বাজারে ছাড়েন। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এই দোকানে মুনাফা করবে কি প্রকারে? তাহলে ফরাসি বই তারা বিক্রি করবে কি করে বা মুনাফা কি করে পাবে? লেখক বা প্রাবন্ধিক তিনি প্রশ্ন তুলেছেন। তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুকশপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখাবার জন্য, চিবাবার জন্য নয়, দাঁত রয়েছে লুকানো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুকশপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। অন্য মাল কি কি? খুশবাই, সাঁঝের পার, লোধ্ররেণু এবং ওষ্ঠরাগ। অর্থাৎ কথাটা বললেন যে ঠিক যেন হাতির দাঁতের মতো, হাতির দাঁত বাইরে যে দাঁত বেরিয়ে থাকে কোনো কাজে লাগে কি? সেটা না কোনো কাজে লাগছে, না ভিতরে সেটা লুকিয়ে রাখা যায়। তেমনি সেই ফরাসি বুকশপ যা ফ্রেঞ্চ বুকশপ, ঠিক তেমনি তার কাছে মনে হয়েছে ভিতরে গিয়ে হয়তো দেখবে যে সেখানে অন্য কিছু রয়েছে। অন্য কিছুর বলতে খুশবাই, সাঁঝের পার, লোধ্ররেণু, ওষ্ঠরাগ বলতে এগুলোকে কিন্তু যে সাজগোজের জন্য প্রসাধনীগুলো সেগুলোকেই বলেছেন। খুশপাই হয়তো মানে যেটা পারফিউম বা লোধ্র রেণু বলতে হয়তো লিপস্টিক, সেই ধরনের ওষ্ঠরাগ লিপস্টিক, সেই ধরনের প্রসাধনীকে ইঙ্গিত করেছেন। আসলে এই সব প্রসাধনীর দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে একেবারে নিম্নমানের, হীন, কোনো সাধারণ রুচিবিহীন হয়তো কিছু বইকে জড়ো করে ফ্রেঞ্চ বুকশপ নাম দিয়ে সেখানে হয়তো বিক্রি করছে, এটা তিনি ভেবেছেন। সেই ভরসায়ও ঢুকলেন, মানে ঢুকলুম। বৃষ্টিও জোরে নেমেছে না। আজব শহর কলকাতাই বটে, অর্থাৎ শহরটা আজবই বটে। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়, মানে কারণ ফরাসি বই শুধু রেখেছে, অন্য কোনো বই নয়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, কিন্তু সাজানো গোছানো, কিন্তু যত্রতত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। বাঙালিরা যেমন বইকে দোকানে সাজিয়ে রাখে, কিছু যত্রতত্র ছড়ানো রয়, ঠিক তেমনিভাবেই সেই দোকানে সাজিয়ে নিয়েছে। বাঙালি দোকানদারের মতো বইগুলো সাজিয়েছে। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে, মানে তিনি এ কথাটা বলছেন কেন বলছি, যে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনু মার্কা ফরাসি শ্যাম্পেন। ধেনু মার্কা ফরাসি শ্যাম্পেন বলতে তিনি কিন্তু ফরাসি ভাষায় দক্ষ ছিলেন। কে? সৈয়দ মুজতবা আলী। তাই তিনি ফরাসি ভাষায় ব্যাকরণ হয়তো এতটা পারদর্শী নয়, তার কথা বলার উচ্চারণ হয়তো ঠিক আনতে পারেননি, তাই তিনি বলেছেন যে ব্যাকরণকে গঙ্গাযাত্রা দিয়ে এবং তার কিছু ধেনুমার্কা ফরাসি শ্যাম্পেন কথাটা বলেছেন, যে কিছু উচ্চারণেরও ত্রুটি থাকতে পারে। সেই মতো মেম সাহেবও খুশ, আম্মুও তর। অর্থাৎ মেম সাহেব যে দোকানদার, সেও খুব খুশি হলো, কারণ ফরাসি ভাষায় একজন কথা বলছে কলকাতায়, তারও বেশ খুশি হলো, কারণ এই ফরাসি বইয়েরও তাহলে বিক্রির একটা কোথাও চাহিদা তার মনের মধ্যে ভাবনা থাকতে পারে। কার? দোকানদার মেম সাহেবের। অতি সযত্নে তিনি আমার বইয়ে ফর্দ টুকে নিলেন, অর্থাৎ বইয়ে সেই ফর্দটা তিনি টুকে নিলেন। মানে কি, লেখক যে বইগুলো তিনি চান, যেগুলো পেতে চাইছেন, তার জন্য একটা লিস্ট করে দিলেন। কারণ ব্যক্তিগত দিক থেকে সৈয়দ মুজতবা আলী তিনি একজন পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি, কিন্তু ফরাসি ভাষায়ও তার যথেষ্ট দক্ষতা রয়েছে। তাই তিনি যে যে বইগুলো পড়তে চান ফরাসি ভাষায়, সেগুলোর একটা লিস্ট করে দিলেন এবং সেই মতো ফর্দ মতো লিখে নিলেন। বই আসা মাত্রই আমায় খবর দেবেন এই ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র 13 নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষা কথা কইতে পাওয়ার আনন্দ, সুখ দুঃখ দু চার কথাও বলে ফেললেন। কারণ ফরাসি ভাষায় এখানে কেউ কথা বলবে, তাই তার সঙ্গে কিছু একটা আলাপচারিতা, আসলে নিজের মাতৃভাষায় কথা বলার যে আনন্দ, সেটা যেন ওই দোকানদার পেয়েছিলেন।
মাত্র 3 মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবী। তার অনুপস্থিতিতে শুদ্ধমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। যে ফরাসি বইয়ের কিছু প্রচার হবে, সেই ভাষার কিছু প্রচার হবে, সেই ভাবনায় তাই দোকানে বসেছেন। দোকানদার তিনি নন, তার এক বান্ধবী দোকান। সেখানে দেখো, এখানে রয়েছে যে তারপরে তিনি একটা প্রসঙ্গ তুলেছেন। তুলসীদাস বলেছেন, পৃথিবী কি অদ্ভুত রীতি, শুঁড়ি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। এদিকে দেখো, দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। অসাধারণ। এই তুলসীদাসকে তিনি উত্তরপ্রদেশে পঞ্চদশ শতকের একজন বিখ্যাত কবি, রাম বোলা তুলসীদাস যাকে বলা হয়, সেই তুলসীদাসের একটা বিখ্যাত গ্রন্থ আমার হাতের কাছে আছে, তাই দেখাচ্ছি। তুলসীদাসের হচ্ছে রামচরিতমানস, বিখ্যাত একটি গ্রন্থ। এছাড়াও তিনি বাল্মীকির রামায়ণও রচনা করেছেন, মানে অনুবাদ করেছেন হিন্দিতে। আর এই রামচরিত মানস তিনি বাংলায় লিখেননি, এটা হিন্দি ভাষায় লেখা। এটা বাংলায় অনুবাদিত গ্রন্থটার কথা বললাম, যেটা গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত হয়েছে। অসাধারণ একটা বই, মানে রামবোলা তুলসীদাস যে জন্য বিখ্যাত, সারা ভারত ব্যাপী যে তার খ্যাতি বা কীর্তি ছড়িয়ে রয়েছে এই গ্রন্থের জন্য। তাই আমি জেনেই গ্রন্থটা সঙ্গে পরিচয় হই এবং সেটা সংগ্রহ করে এখনও পড়া চলছে। যাই হোক, আচ্ছা, সেই তুলসীদাস তিনি একটা কথা বলেছিলেন, তাহলে কি না পৃথিবীর অদ্ভুত রীতি কি, শুঁড়ি বলতে যেখানে মদ বিক্রি হয় সেখানে কিন্তু দোকানে দোকানদার জাঁকিয়ে বসে আছে, যারা মদ কেনে তারা গিয়ে দোকানে গিয়ে হত্যে দিয়ে পড়ে আছে মদ কেনার জন্য। আর যে দুধ বিক্রেতা তার কাছে কিন্তু দুধ কতটা গুরুত্বপূর্ণ, কতটা পুষ্টিদায়ক যে একটা পানীয়, সেটার জন্য কিন্তু এতটা মানুষের তাগিদ নেই। দুধওয়ালা কি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে মানুষকে তাকে বিতরণ করতে হচ্ছে। এই দুটো দিক, এই বৈপরীত্য, অর্থাৎ ভালো জিনিসের যে মানুষ কদর করে না, সেটাকেই প্রাবন্ধিক ইঙ্গিত করলেন অসাধারণভাবে। আচ্ছা, বুঝলুম কথাটা সত্যি। একদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। সে কথা থাক, ইতিমধ্যে একটা বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞাসা করলো, কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা, কমার্শিয়াল আর্ট নিয়ে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, কারণ বাঙালি অনেকটা এগিয়ে গিয়েছে, না হলে কমার্শিয়াল আর্ট আবার ফরাসি ভাষায় নিয়ে পড়তে চায়। বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্ট বই খুঁজছে।
ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি, বেশ একটা ভালো বই পেয়ে গেছেন প্রাবন্ধিক। নূরনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলারের চরিত্র বর্ণন। অর্থাৎ যে দলিল দস্তাবেজ পুরনো তারই বিষয় নিয়ে লেখা হিটলারের চরিত্র বর্ণনা। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে আরও তারও পরিচয় এই বইখানা আছে, যে ফরাসিদের কি করে তার শত্রু হয়ে উঠল যে হিটলার। আর হিটলার সম্বন্ধে তোমাদের এক কথা বলি, যে হিটলার হচ্ছেন জার্মানির যে একনায়কতন্ত্র শাসক, 1933 থেকে 1945 পর্যন্ত তিনি মানে কি জার্মানির চ্যান্সেলর ছিলেন এবং তার উগ্র যে একনায়কতন্ত্রের আগ্রাসনের কারণে তিনি প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। মানে পৃথিবীতে মনে হয় এত বড় হত্যালীলা আর হয়েছে কিনা আমার জানা নেই, যদি জানা থাকে তোমরা কমেন্ট করতে পারো যে একজন ব্যক্তি কতখানি আগ্রাসন বা আগ্রাসী হতে পারেন। এই হিটলারের জীবন তিনি শেষ বয়সে আত্মহত্যাকর পথ বেছে নেন। যাই হোক, সেই হিটলার জার্মানির যে একনায়কতন্ত্র আগ্রাসী নেতা, তার জীবনী বা তারকে নিয়ে তিনি যে বইখানা পেয়েছেন এবং সেই লেখাটা তিনি পড়বেন। এবং এই বইখানা পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতে ভোরের কা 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 করে আমার স্মরণ করিয়ে দিল করম ফুরিয়ে গিয়েছে, অর্থাৎ সময় ফুরিয়ে গেছে, আর তিনি লিখবেন না। আসলে এই বইয়েরই পরিচয় দিতে চেয়েছিলেন, এই যে হিটলারের জীবনীকে নিয়ে বা চরিত্রকে নিয়ে যে লেখা বই, এই বিষয়ক। কিন্তু তার গৌরচন্দ্রিকা অর্থাৎ ভূমিকা অংশ বলতে গিয়েই তিনি এই প্রসঙ্গ উত্থাপন করেছেন। তাই পরবর্তী অংশ আর একদিন হবে, অর্থাৎ আর একদিন হয়তো এই বইয়ের রিভিউ তিনি দেবেন। তাই এতদূর পর্যন্ত রয়েছে এই আজব শহর কলকাতা। এই আজব শহর যে এই কলকাতা, মানে কলকাতা কথাটা বলেছেন, কেলকাতা সরি মানে কলকাতা কথাটি বলেছেন, এই কলকাতা আজব শহর। তাহলে প্রশ্ন থাকতে পারে সৈয়দ মুজতবা আলী আজ কলকাতাকে আজব শহর কেন বলেছেন? প্রবন্ধ আলোকে আজব শহর কলকাতা প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা অথবা প্রশ্ন থাকতে পারে তোমাদের, কি প্রশ্ন থাকতে পারে যে তিনি বলেছেন যে ফ্রেঞ্চ বুক শপ, সেই কেন্দ্র করে তিনি যে প্রবন্ধে তার ভাবনা ব্যক্ত করেছেন, যে অভিজ্ঞতা, উপলব্ধি বা নিজস্ব অনুভূতি ব্যক্ত করেছেন, তা প্রবন্ধ আলোকে আলোচনা করো। এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা ভালো করে যদি মানে পিন আউট করো বা ভালো করে পড়াশোনা করে রেডি করো, তাহলে এরকম ধরনেরই প্রশ্ন থাকবে। ভালো করে এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে রাখো, অবশ্যই এখান থেকে তোমরা লং প্রশ্ন পারবে। আর আজ এই পর্যন্ত, সকলেই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিওগুলো তোমাদের পড়াশোনার অবশ্যই সাহায্য আসতে পারে। আর পরবর্তী তোমরা লাইক করো, কমেন্টে জানাও কী রকম ধরনের পড়া চাইছো বা কী রকম ধরনের আরও বিস্তৃত ব্যাখ্যা দিয়ে কী রকম ধরনের বিষয়গুলো নিয়ে পড়াবো, সেগুলো তোমরা জানাতে ভুল করো না। সকলেই ভালো থেকো।